এ শাহপাড়া এলাকার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, দিলের কান দিয়া শোনা যায়, দুনিয়াতে কিন্তু চিরদিন থাকার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠান নাই। আমার আপনার প্রত্যেকটা মানুষের সামনেই কিন্তু মালিকুল মউত অপেক্ষমান, মরতে হবে। মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মউত এমন একটা শরবতের পেয়ালা বাবা, জীবনে যেই ব্যক্তি কোনোদিন এক গ্লাস শরবত পান করতে পারে নাই, এই লোকটাকেও একদিন মরণের শরবত পান করা লাগবে কি লাগবে না? যেই লোকটা জীবনে কোনোদিন একটা ঘরের মধ্যে রাত্রি যাপন করতে পারে নাই, রাস্তাঘাটে রেল স্টেশনে গাছতলায় রাত্রি কাটায়া দিছে, এই লোকটার জন্য আল্লাহ একটা ঘর নির্ধারণ করে রাখছেন, সেই ঘরটার নাম কবর। ওই ঘরের মধ্যেও আমাদের প্রত্যেকটা মানুষকে যাওয়া লাগবে কি লাগবে না? তাহলে মুসলমানের মিম দ্বারা আমাদেরকে শিক্ষা দিতে চায়, মরা লাগবে। আর মরা যেহেতু লাগবে, খাঁটি মুসলমান না হয়া আল্লাহ মরতে না করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। এই ইমানদার বান্দা বান্দির দল, তোমরা আল্লাহকে ভয় করো, পরিপূর্ণ ভয়। ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান না হতে পারবে। দেখছেন সব জায়গায় খালি মুসলমান মুসলমান। খাঁটি মুসলমান না হয়ে যদি কেউ মরণের হাতে ধরা খায়, তাহলে তার মরণের সময় বড় বিপদ হবে। খাঁটি মুসলিম না হয়ে যদি কেউ কবরে যায়, তার কবরটা হবে জাহান্নামের গর্তরে বাজান। খাঁটি মুসলমান না হয়ে যদি কেউ দুনিয়া ছেড়ে কবরপুরের যাত্রী হয়ে যায়, হাসরের ময়দানে পুলসিরাতের ব্রিজ পার হওয়া কষ্ট হয়ে যাবে। মিজানের পাল্লায় যখন আমলনামা উঠায়া ওজন করা হবে, খাঁটি মুসলমান না হয়ে যাইতে পারলে কিন্তু বিপদ হয়ে যাবে। সর্বোপরি খাঁটি মুসলমান যদি না হয়, হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবো না, বাম হাতের মধ্যে যদি আমলনামা এসে যায়, আল্লাহর কসম জাহান্নাম থেকে বাঁচার কিন্তু কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেন, মউত মউত এমন একটা সাবজেক্ট, কাফা বিল মাউতি ওয়াইজাম। এ পাবনার মুসলমান ভালো মানুষ হওয়ার জন্য প্রত্যেক বছর ওয়াজ মাহফিলের আয়োজন কইরা আল্লাহর ওলি মুফতি শফি কাসেমি দামাত বারকাতুহুম আরো বড় বড় ওলামায়ে কেরামের ওয়াজ কন্টিনিউ শোনাই লাগবে এমনটা জরুরি নয়। আল্লাহর হাবিব আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে একটা ওয়াজ করে গেছেন। নবী আমার বলেন, আমার এই একটা ওয়াজ যদি প্রত্যেকটা মানুষ চব্বিশ ঘন্টাও স্মরণে রাখতে পারে, ওই মানুষটা আল্লাহর ওলি হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মাউতি ওয়াইযা। মরণ এমন একটা সাবজেক্ট, নসিহত গ্রহণ করার জন্য মরণের চিন্তা ভাবনাটাই একটা মানুষের ভালো হওয়ার জন্য যথেষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু ভেজাল হইল আমরা মরণের কথা মনে রাখতে পারি না। এ মুসলমান ভাইরা, মরণের কথা যখন মনে না থাকে, মুসলমান হওয়ার মেহনত আমরা করতে পারি না।